এই দিনী মহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উত্তর ভারতের আমির শরীয়ত হযরত মৌলানা ইউসুফ আলী সাহেব এবং আমাদের প্রধান অতিথি এবং আমাদের কাটিগড়ার এক্স বিধায়ক আতাউর রহমান সাহেব এবং বিশেষ করে এই মঞ্চ বিভিন্ন অতিথিবৃন্দ এবং মুরব্বিয়ান যুবক ভাইরা এবং মিডিয়া ভাই এবং আমাদের সোশ্যাল ভাই যারা আছেন এখানে উপস্থিত, প্রত্যেককে আমি আজকের জন্য অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আপনারা সবাই জানেন, আমরা হুজুরে বলছেন আজকে রাজনীতি কোনো বক্তব্য না, ইসলামিক শিক্ষা এবং বিভিন্ন আলোচনা হইত। আমি দুইটা কথা বলি, বেশি হইতে রাজি না, কারণ কেন খুব গুরুত্বপূর্ণ মানুষ আছেন, তার কথা আমরা শুনতাম। বিশেষ করে আমরা বিদায় হওয়ার আগে কেন এই বুখারী তো মহফিল আইছি দোয়া নেওয়ার জন্য, আর আজকেও আল্লাহর হুকুম প্রত্যেক বছর আই, আর আমরা চাই আল্লাহর হুকুম যতদিন আল্লাহ আমরা বাঁচাইতা এই বুখারী খতম চলিয়া যাইত এবং এই দোয়াটা আমরা শরীক থাকতাম সবসময়, বিশেষ করে ওটাও আমরা অনুরোধ রইল। আজকে হুজুরে যে কথা কইছেন আমরা জানছি বহুত গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। আমরা জানি বর্তমান খুব ভারতবর্ষের মধ্যে প্রত্যেকেও আমাদের দেশ এবং আমাদের বরাক উপত্যকা যদি ডেভেলপ করতে হয় আমরা কি করতে লাগবো সবাই জানি। কিন্তু এর মধ্যেও আমরা বিশেষ করে আমরা ইসলামিক শিক্ষা কিভাবে ব্যবস্থা নিতে লাগে এবং ম্যাক্সিমাম আপনারা জানেন আমরা বিভিন্ন মাদ্রাসা নিয়ে ইসলামিক শিক্ষা ব্যবস্থা করতে লাগবে। সেই কারণে আমরা প্রত্যেক মানুষের দিন এবং আখেরাতের পায়ে চাইয়া আমরা যত এলাকাত আমাদের প্রত্যেক মাদ্রাসা আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমরা প্রত্যেক যদি সাহায্য সহযোগিতা করতে পারি। আমরা জানি বিভিন্ন জায়গায় বিভিন্ন মাদ্রাসা আছে, অনেক কষ্ট করে হুজুরকে পড়ানোর চেষ্টা করে, কিন্তু যদি আমরা প্রত্যেক এলাকার মানুষে এই মাদ্রাসা ডেভেলপ করার লাগি সহযোগিতা করার লাগি যদি আমরা ইসলাম শিক্ষা পাইতে হইলে আমরা প্রত্যেক জানি আখেরাত পাইতে হইলে আমরা ইসলাম শিক্ষার জরুরত আছে। সেই কারণে অনুরোধ করি আর, আর বর্তমান সময় আপনারা প্রত্যেকে এই বিভিন্ন জায়গা থেকে আমরা এই সভা এই মহফিল আইসুন, আমরা সবাই ওটাও দোয়া শরীক করার লাগে হইব। এবং বিশেষ করে আমরা ওটাও জানি যে আমরা শিক্ষার ক্ষেত্রে প্রত্যেক গরিব ধনী প্রত্যেক মানুষের যদি আমরা শিক্ষার উপরে গুরুত্ব দিই এবং শিক্ষা যদি আমরা অশেষ যে হিসাবে শিক্ষা অ্যাডভান্স করতে পারি যে আমরা ভবিষ্যতের লাগে উন্নত হইব। এবং বিভিন্ন ক্ষেত্রে আমরা বহুত বেমার আজারের বিভিন্ন সময় হই আমরা সহযোগিতা করা সম্ভব হয় না, আমরা সবে বিভিন্ন ক্ষেত্রে বেমার আজার বিভিন্ন মানুষের কিভাবে সাহায্য করা লাগে। আর এই মহফিল হুজুরে হই আমির শরীর তো আসুন আর প্রধান অতিথি আছেন, এই দোয়ার শরীক করা লাগে। আমি নমনা করি আমার আসসালাম।